বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারস্পরিক শুল্ক চুক্তি নিয়ে দ্বিতীয় দফার আলোচনা শুরু হচ্ছে আজ ওয়াশিংটনে। এই আলোচনা চলবে এগারোই জুলাই পর্যন্ত। বিষয়টি নিয়ে আরও জানাতে যুক্তরাষ্ট্র থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সাপ্তাহিক জন্মভূমি পত্রিকার সম্পাদক রতন তালুকদার। রতন, আপনাকে স্বাগত ডিবিসি নিউজে। বৈঠকের বিষয়ে সবশেষ আপনার কাছে কি কি তথ্য আছে, বৈঠকটি শুরু হয়েছে কিনা সেটি আসলে জানা সম্ভব হয়েছে কি?
দেখুন, আপনাদের আপনাদেরকে ধন্যবাদ। দেখুন, ঘটনাটা হলো যেটা, এখন পর্যন্ত স্টেট ডিপার্টমেন্টের স্কেজুয়ালে বাংলাদেশের সঙ্গে আজকের মিটিং এর কোনো ধরনের স্কেজুয়াল এখন পর্যন্ত নেই। এবং সেই এই বৈঠকটি অ্যাকচুয়ালি সেটা আপনি যেটা বললেন আগে যে সেটা চলমান বৈঠক, সেটা এগারো তারিখ পর্যন্ত চলবে, কিন্তু আজকের স্কেজুয়ালে বাংলাদেশ নেই। আজকে যারা যারা সেই স্কেজুয়ালে রয়েছে তাদের মধ্যে বেশ বেশ কয়েকটি আফ্রিকান দেশ। এর মাঝে আপনাদেরকে আরেকটি কথা বলি যে বৈঠকটি হবে ক্লোজ ডোর বৈঠক, সেখানে সাংবাদিকরাও অ্যালাউড না। যদি সাংবাদিকরা অ্যালাউড হয় তাহলে তারা আগে পূর্ব থেকেই বলে দেওয়া হয় যে এখানে ওপেন প্রেস প্রেস ব্রিফিং হবে। স্পেশালি যে জিনিসটা হয় প্রতি সবসময় সেটা হলো, এক্সকিউজ মি, সেটা হলো স্টেট ডিপার্টমেন্ট নিজেই তাদের প্রেস ব্রিফগুলি বিকেলবেলা প্রকাশ করে। তো এখানে আরেকটি বিষয় আজকে আপনাদেরকে জানানোর দরকার, নিশ্চয়ই আপনারা সেটা হয়তো জেনে ফেলেছেন এর মাঝে। আজ সকাল, আজকে নিউ ইয়র্কে বা ওয়াশিংটনে এখন সকাল সকাল এগারোটা, আজ সকালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে তার সোশ্যাল মিডিয়া যেটা ট্রুথ, সেখানে তিনি বলেছেন যে নো চেঞ্জ নো এক্সটেনশন। সেটা একটা পূর্ব মানে ইসে যেটা আগে থেকে পরিকল্পিত ছিল। তবুও আমি যে জিনিসটা বলতে চাই সেটা হলো যে ট্রাম্পের কথার মাঝে সবসময় এক ধরনের ফাঁক, যদি হবে হবে না, এই ধরনের একটি একটি কিন্তু থেকেই যায়। সে কিন্তু নিয়েই কিন্তু আজকে আমাদের যে ডেলিগেশন ওই ওয়াশিংটনে আছে, যারা আলোচনার জন্য অপেক্ষা করছে, আমি আগেই বলছি এখন পর্যন্ত স্কেজুয়াল স্টেট ডিপার্টমেন্টের স্কেজুয়ালে তার বাংলাদেশের নাম নেই। তো সম্ভবত এটা আজকেও হইতে পারে, কালকেও হইতে পারে। তো এটা ফাইন্ড আউট করা যাবে আজকে বিকেলে, এখন পর্যন্ত সেটা কনফার্ম না। আর দ্বিতীয় কথা হলো যে বাংলাদেশ ডিপেন্ড করছে বাংলাদেশের যে কর্তৃপক্ষ, তারা সেই জিনিসটাকে কিভাবে ডিল।
জি রতন, রতন আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমাদের সাথে যুক্ত হয়েছিলেন রতন তালুকদার, সম্পাদক সাপ্তাহিক জন্মভূমি।